বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন। রাজনীতিতে আপসহীন নেত্রী হিসেবে ব্যাপক জনপ্রিয় তিনি। এর বাইরেও তার সবচেয়ে বড় পরিচয় একজন মমতাময়ী মা তিনি। গত ১৭ বছর জেল জুলুম নিপীড়নের পাশাপাশি বেগম খালেদা জিয়া তার আদরের ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে হারিয়েছেন। বড় ছেলে তারেক রহমানও নির্বাসিত জীবন কাটাচ্ছেন। ফলে দীর্ঘদিন মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত ছিলেন তিনি। রাজনৈতিক বাস্তবতায় দুই পুত্রবধূ শাশুড়িকে সেভাবে কাছে পাননি। এবার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার পর বেগম জিয়ার সেবায় নিয়োজিত হয়েছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং কোকোর স্ত্রী শর্মিলা রহমান। ৮ ডিসেম্বর যুক্তরাজ্যে যাওয়ার পর বিখ্যাত লন্ডন ক্লিনিকে ভর্তি হয়েছেন বেগম খালেদা জিয়া। ওই হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে শুরু হয়েছে তার চিকিৎসা। সেখানে চিকিৎসকদের পাশাপাশি বেগম খালেদা জিয়ার সেবা করছেন তার পুত্রবধূরা। তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান নিজেই একজন চিকিৎসক। লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞদের সঙ্গে তিনি শাশুড়ির চিকিৎসায় সমন্বয় করছেন। সেই সাথে বেগম জিয়ার পাশে থেকে সেবা যত্ন চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে বেগম জিয়া কারামুক্ত হওয়ার পর থেকে যখনই তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে, প্রায় প্রতিবারই দেশে এসেছেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। এভারকেয়ার হাসপাতালে ভর্তি থাকাকালে শাশুড়িকে সঙ্গ দিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনা পতনের পরের দিন বেগম খালেদা জিয়া পুরোপুরি মুক্তি পান। এর কিছুদিন পর ঢাকায় আসেন শর্মিলা রহমান। তখন থেকেই শাশুড়ির সঙ্গেই বেশিরভাগ সময় কাটিয়েছেন। উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাত্রার পুরো সময় বেগম জিয়ার পাশেই ছিলেন শর্মিলা রহমান। হাসপাতালে ভর্তির পর তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের পাশাপাশি তিনিও শাশুড়ির সেবায় নিয়োজিত আছেন। জোবাইদা রহমান অনেক বছর পর শাশুড়িকে কাছে পেয়েছেন। এই সুযোগে তার সেবা যত্ন করাও সুযোগ হয়তো হাতছাড়া করতে চান না। তাই তো শাশুড়িকে কাছে পেতে সবার আগে বিমানবন্দরে ছুটে গিয়েছিলেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ৮ জানুয়ারি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামার পর টার্মিনালের ভেতরে জোবাইদা রহমানই তাকে অভ্যর্থনা জানান। জোবাইদা রহমান নিজ হাতে শাশুড়ির জন্য প্রথম রাতের খাবার তৈরি করেছেন। লন্ডন ক্লিনিক হাসপাতালে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে। তার নেতৃত্বে লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকরা বিএনপির চেয়ারপারসনের সঙ্গে যাওয়া চিকিৎসক দলের সঙ্গে পরবর্তী করণীয় সম্পর্কে আলোচনা করছেন।
ডাক্তার এসছেন, ডাক্তার দেয় ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন, আমাদের ডাক্তারদের সাথে বাংলাদেশের যারা ডাক্তার ওনাদের সাথে তারা বসে ওনার রোগ সম্পর্কে, অর্থাৎ দীর্ঘ ৪.৫ বছর যাবৎ উনি যে ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন প্রতিটি বিষয়ে ওনারা জানার চেষ্টা করেছেন।
নেহাল আহমেদ প্রান্ত, বাংলাদেশ প্রতিদিন।